সন্তান নেই, না জানি এর আস্বাদ কেমন। কিন্তু অনেকে অনেকটা হয়তো অপূর্ণতা থাকে, স্বাদ পায় না, কিন্তু একটা স্বাদ আমাদের সবার গ্রহণ করতে হয়, সেটা হচ্ছে মৃত্যুর স্বাদ। এর থেকে আমাদের কারো অব্যাহতি নেই। তো আমাদের এই যে জীবনটা, এটা হচ্ছে আমরা বেঁচে থাকার জন্য এই যে সংগ্রাম করছি, টিকে থাকার জন্য বিভিন্ন রকমের প্রচেষ্টা, কিন্তু আমাদের মূল হচ্ছে এই বাঁচার জন্য সংগ্রাম না, মূল হচ্ছে আমার মৃত্যুটা কি করে সার্থক হয়, অন্তিমে নারায়ণ স্মৃতি। কিন্তু এই বিষয়টা আমরা ভুলে গিয়ে কি করছি, এই টাকা পয়সা, ধন সম্পদ, স্ত্রী পুত্র পরিজন, এর পিছনে আমরা সবাই সময় ব্যয় করছি। যেন শাস্ত্রে বলেছে, হরি হরি বিফলে জনম গুয়াইনু, মনুষ্য জনম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইনু। নরোত্তম দাস ঠাকুর বলেছেন, মুই সে বিষয় হত না ভজিনু হরিপদ, মোর আর নাহি পরিত্রাণ। এটা আমরা উপলব্ধি করতে পারি না যে আমার কি হবে। মৃত্যু তো একদিন আসবে। প্রভু বললেন দুই রকমের মৃত্যু আছে, একটা আসবে যমদূত টেনে হিঁচড়ে নিয়ে যাবে, যেটা আমরা দেখতে পাই যে অজামিল যখন দেখছিল যে এভাবে যমদূতরা যখন এসেছে, তখন ভয়ে আতঙ্কে চিৎকার করে ওই আপনজনকে ডাকছিলেন। বললেন না যে আমাদের যখন ভগবানের প্রতি আসক্তি না থাকবে, সংসার পুত্র পরিজন, তখন ওরকম ইচ্ছা থাকে, ছোট ছেলেটা ঢাকা পড়ে, ও যদি আসতো ওর মুখটা দেখে তখন মারা যায়, এরকম ইচ্ছা থাকে। তো আমরা যদি কৃষ্ণের আরাধনা করি, যদি অন্তিমে নারায়ণ স্মৃতি যদি জাগ্রত হয়, তখন ওই যমদূত ওরকম করে নিবে না। ঠিক একজন মা তার সন্তানকে যখন বুকের দুগ্ধ পান করান, পান করাতে করাতে সন্তান ঘুমিয়ে পড়ে এবং ঘুমিয়ে পড়লে মা দেখবেন ওই আঁচলটা আস্তে আস্তে টেনে টেনে শুইয়ে দেয় যে সন্তান যাতে টের না পায়। তো এরকম করে ভগবত ভক্তি করলে এবং যদি ভগবানের সাথে আমাদের সংযোগ থাকে, তাহলে মৃত্যুটা এরকম শান্তির মৃত্যু হবে, খুব সুন্দর হবে এবং এটাই হবে এই মনুষ্য জীবনের সার্থকতা। তাই আমরা সারা জীবন যেটা চর্চা করব সেটা হচ্ছে মরার সময়, মৃত্যুর সময় সেটা ফুটে উঠবে। দেখবেন যার ধন সম্পদের প্রতি আসক্তি, সে বলে যায় কত টাকা কোথায় কি আছে। যার এই গৃহে আরো থাকার ইচ্ছা, বিছানা জড়িয়ে ধরে এরকম করে থাকে, বা কারো স্ত্রীর প্রতি টান থাকে, তাকে দেখতে দেখতে মারা যায়, এরকম বিভিন্ন বিষয় চলে। তো আমরা সারা জীবন যদি এগুলো নিয়ে ব্যস্ত থাকি, তাহলে মৃত্যুর সময় আমাদের এই নারায়ণ স্মৃতি আসবে না। এজন্য কি করতে হবে, এই যে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন, এটা হচ্ছে আমাদের এই কিভাবে মৃত্যুকে সফল করা যায় এটা শিখাচ্ছে। যে আমরা এই যে মায়া ভ্রম, যে আমার না, তার পিছনে আমি আমার করে কাটাচ্ছি, এই মায়ার জালে আমরা অলরেডি জড়িয়ে গেছি। প্রভুপাদের ওই আদর্শ গৃহস্থ জীবনে আছে, যেমন দিল্লি কা লাড্ডু जो खाया वो भी पछताया, जो नाही खाया वो भी पछताया, এরকম একটা অবস্থা। তো আমি পাঠে শুনছিলাম যে এটা আমরা ছোটবেলায় অনেকে পড়েছি, দেখবেন একতাই বল, এরকম একটা বিষয় আছে।
যে একদল পায়রা ওই মানে একজন কৃষক শিকারি করেছে কি, ধান খেতে এই গমে বিষ মিশিয়ে ছিটিয়ে দিয়েছে, আর উপরে একটা জাল বিস্তার করে দিয়েছে যে ওই কবুতররা এসে যদি পড়ে তাহলে কি করবে, ওই খেয়ে খেয়ে মারা যাবে। তখন একজন বুদ্ধিমান কবুতর ওদের বলছে, তোমরা ওখানে যেও না, কেননা শিকারি ফাঁদ পেতে দিয়েছে। তা ওরা মানেনি, সেখানে চলে গিয়েছে। গেলে আটকা পড়েছে। কিছুক্ষণ পরে যখন ওই সেই বুদ্ধিমান পায়রাটা উড়ে যাচ্ছে, তখন দেখছে এবার তো আর গতি নেই, তাহলে ওনার আশ্রয় নেই। তখন বলছে যে আপনি যেটা বলেছিলেন ঠিক, এখন কি করতে পারি? বলছে তখন তো শুনোনি, এখন যদি শুনো তাহলে উদ্ধার পাবে। সেটা কি, যে একসাথে সবাই ওড়ার চেষ্টা করো, তাহলে জাল সহ উড়ে যেতে পারবে। তো আমরা এরকম ফেসে গেছি সংসারে। এখন প্রভুপাদ এই কৃষ্ণ ভাবনামৃত সংঘের মাধ্যমে, আন্তর্জাতিক সংঘের মাধ্যমে আমাদের এখান থেকে এই মায়ার এই জাল সহ উড়িয়ে নিয়ে যাওয়ার একটা ব্যবস্থা করেছে। তা কোনো না কোনো ভাবে আমরা যদি এখানে যুক্ত হই তাহলে কি হবে, এই সঙ্গের মাধ্যমে আমরা এই মায়ার জাল ছিন্ন করে একসময় আমরা কৃষ্ণের কাছে চলে যেতে পারবো। তাই যার কারণে এই প্রস্তুতির জন্য যে, আর এই যে সংসারে যে যাদের জন্য কাটাই সারা জীবন ধন সম্পদ টাকা পয়সা সবাই আমরা উপার্জনের চেষ্টা করি, কিন্তু দুইটা জিনিস দরকার, একটা উপার্জন, আর গীতাতে ভগবান বলেছেন উদ্ধার এত আত্মনাম, যার যার আত্মার উদ্ধার তার তার করতে হবে। বিলাসবহুল গাড়ি বাড়ি থাকতে পারে, সোনার থালায় সোনার চামচে খাবার কাজের লোক গালে পর্যন্ত দিতে পারে, কিন্তু গলৎকরণ করতে হবে আমার। এজন্য আমি যদি কৃষ্ণ ভক্তি না করি তাহলে আমার উদ্ধার কখনো হবে না, এটা আমাদের বুঝতে হবে। তাহলে মৃত্যুটা সার্থক হবে। প্রভু যেটা বলেন, আমরা দেখতে পাই ভীষ্মদেব, পিতামহ ভীষ্মদেব, যিনি মৃত্যুটাকে সার্থক করেছেন, ভগবানকে দেখতে দেখতে মৃত্যুবরণ করেছেন। হরিদাস ঠাকুরের যেটা প্রার্থনা ছিল, যে শেষ ইচ্ছা ছিল কি, যে মানে হৃদয়ে ধরিব তোমার ওই রাতুল চরণ, নয়নে হেরিব তোমার ওই চাঁদ বদন, মুখে উচ্চারিব শ্রীকৃষ্ণ চৈতন্য নাম। তা এই যাতে শেষকালে আমাদের এই ভাবটা হয় যে নয়নে আমাদের শ্রীকৃষ্ণের চিত্রটা থাকে, বদনে কৃষ্ণ নামটা থাকে, হ্যাঁ, সেই জন্যই প্রভুপাদের এই ব্যবস্থা। এবং বলছে সারা জীবন যদি আমরা এটা অনুশীলন করি তাহলে আমরা জানি যে শেষ মুহূর্তে এসে অঙ্গটা বিকল হয়ে যায়, অঙ্গ প্রত্যঙ্গ তখন আর কাজ করে না। তা ভগবান কথা দিয়েছেন যে তখন তুমি যদি সারা জীবন কৃষ্ণ অনুশীলন করো, অন্তিম সময় যদি তুমি কৃষ্ণ নাম উচ্চারণ করতে নাও পারো, আমি কৃষ্ণ তোমার জিহ্বায় বসে আমার নাম আমি নিজে উচ্চারণ করে নেব। এত বড় একটা আশ্বাস ভগবান দিয়েছেন। তাই এই আমরা যে যাই বলি না কেন, দেখুন যে বলছে কলিযুগে হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব্য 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 গতির অন্যথা। তাই কলিযুগে হরিনাম, একমাত্র হরিনাম, হরিনাম ভিন্ন কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। তাই ভগবান এই গীতায় যে উপদেশ দিয়েছেন, দেখলেন এই উপদেশের দ্বারা কাজ হচ্ছে না, সেটা তিনি গৌরাঙ্গ মহাপ্রভু হয়ে নিজে আমাদের ভক্তভাব অঙ্গীকার করে এসে শিখালেন এবং তিনি নিজে জপ করতেন। সমস্ত ভক্ত দেখতে পাই যে তার যে সমস্ত পার্ষদ পরিকর আছেন, গৃহস্থ ভক্তরা কিভাবে কৃষ্ণ ভক্তির অনুশীলন করতে হয় এটা শিখিয়ে গিয়েছে। তা আমাদের পরম সৌভাগ্য সেই পুষ্পবন্ত কলিতে আমরা এসেছি। তাই আমরা সকলে গৌর যে শিখালে নাম সেই নাম গাও, অন্য সব নাম মাহাত্ম্য এই নামে পাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা এই নামকে আশ্রয় করব, মৃত্যুকে সার্থক করব। আর এই মাতাজি গীতার প্রয়াত শ্রীমতী গীতারানী কুণ্ড, এনার পরম সৌভাগ্য, যেহেতু ছেলেরা ভক্ত তাই এরকম একটা সুন্দর শ্রাদ্ধ করেছে। যে গীতায় আমরা দেখতে পাই যেটা বলেছে শঙ্কর নরক ঐব কুলঘ্নানাং কুলস্য চ পতন্তি পিতরহি ঈশাম লুপ্ত পিণ্ড উদক ক্রিয়া। যে এইভাবেই বৈদিক শ্রাদ্ধ দ্বারা ভগবানকে নিবেদিত প্রসাদ দ্বারা উদ্ধার হয় না, কিন্তু গ্রামবাসীরা এটা করতে দেয় না। আমাদের বাড়িতেও এটা হয়েছিল আমার শ্বশুরের মৃত্যুর সময়, এবং আমি বলেছি এরপর তো মৃত্যু আসবে, যে কেউ আসবে, একবারে বলে দেবো যে ওরকম হবে, আসলে আসবে, না আসলে না আসবে। কেন এর থেকে যে তাল বাহানা, যে মানে সংগ্রাম করতে হয়েছিল, এটা বোঝা যায় যে কত বড় একটা খারাপ বিষয়। আমার বাপ দাদারা 11 দিনের দিন এটা করেনি, 13 দিনে করেছে, আমি কেন করব? তাদের বলতে হয় বাপ দাদারা ছাই কয়লা দিয়ে দাঁত মাজতো, তোমরা কেন মাজো না? বাপ দাদা হাল চাষ করতো, তোমার ছেলেকে কেন ডাক্তার বানাচ্ছ? বাপ দাদা মলমূত্র ত্যাগ করে ছাই ব্যবহার করতো, সাবান ব্যবহার করতো না, এখন কেন করছো? এরকম বলা উচিত। আমাদের এটা বুঝতে হবে যে এটা আমরা জানতাম না, কিন্তু প্রভুপাদ এসে এই যে এটা আমাদের জানালেন, তা এটা আমাদের জানতে হবে, বাস্তব জীবনে অনুশীলন করতে হবে। আর পিতামাতা মৃত্যু ঝুঁকি নিয়ে এই মাতা সন্তান কামনা করে কেন? যাতে তার উদ্ধার হয়, পুত নামক নরক থেকে সন্তান তাকে উদ্ধার করে। তো আমরা এই সমস্ত বিষয়গুলো মাথায় রাখবো আর এই কৃষ্ণ ভক্তিতে যুক্ত হবো। ইসকনের সাথে যদি যুক্ত হয় তাহলে ওই মায়ার জাল ছিন্ন করে সংঘবদ্ধভাবে আমরা উড়ে ভগবানের কাছে যেতে পারবো, এই প্রার্থনা রাখছি। অন্যায় অপরাধ ভুল ত্রুটি বললে কিছু ক্ষমা করে দেবেন। হরে কৃষ্ণ।